अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে গঠিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আমাদের ঠিকানা চিতোষী রেল স্টেশন সংলগ্ন বরুড়া, কুমিল্লা। আরবি, বাংলা, ইংরেজি ও প্রযুক্তি নির্ভর আধুনিক শিক্ষার অনন্য সমন্বয় পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে সুশিক্ষিত করে গড়ে তোলার লক্ষ্যে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় চলতি শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। ইফতেদায়ী প্রথম শ্রেণী থেকে ফাজিল প্রথম বর্ষ পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
चुप गई क्या खबर, कितने तारे खिले, चुप गई वरना डूबे ना डूबा हमारा नबी, वरना डूबे ना डूबा हमारा नबी।
পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত মনোরম নিরিবিলি পরিবেশে নান্দনিক ক্যাম্পাস। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে ক্লাসের পড়া ক্লাসেই হাতে কলমে শেখানো হয়। ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা। এতিম, সুবিধা বঞ্চিত ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে আরবি, বাংলা ও ইংরেজি ভাষার সমন্বয়ে পাঠদান করানো হয়। পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণের সুব্যবস্থা থাকছে। দুর্বল শিক্ষার্থীদের প্রতি রয়েছে বিশেষ যত্ন। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এখানে স্কুল থেকে আগত শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ আরবি ক্লাসের সুবিধা। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা আমাদের রয়েছে কৃতিত্বপূর্ণ সাফল্য। কেন্দ্রীয় সকল পরীক্ষায় এ প্লাস সহ শতভাগ পাশ এবং উপজেলায় শীর্ষস্থান অর্জন। সর্বোপরি আপনার সন্তানের জন্য ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। পাঁচথুবি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।